আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্ভবত আমেরিকার খপ্পরে পড়েছেন এবং তিনি আমেরিকার যে কূটচাল, আমেরিকার যে লোভ এবং লালসা এবং আমেরিকার যে সকল মেশিনারিজ রয়েছে যা দিয়ে বন্ধুত্বের আবরণে একটি মানুষকে, একটি সম্প্রদায়কে, একটি গোষ্ঠীকে, একটি জাতিকে যেভাবে সর্বনাশ করা হয়, সম্ভবত ঠিক সেই সর্বনাশের যে মায়াজাল, সেই মায়াজালের খপ্পরে বিএনপি পড়েছে। এবং এটা বিএনপির জীবনে নতুন কিছু নয়। বিএনপির যত দুর্ভোগ, যত দুর্দশা, প্রায় সব কিছুর মূলেই রয়েছে বিদেশ নির্ভরতা এবং বৈদেশিক কূটনীতি সুন্দরভাবে তারা হ্যান্ডেল করতে না পারার কারণে বিএনপি এ যাবৎকালে প্রতিষ্ঠার পর থেকে, অর্থাৎ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হত্যাকাণ্ড এবং আজ অবধি যা কিছু বিএনপির দুর্বলতা সব কিছু ঘটেছে এই বিএনপির যে আন্তর্জাতিক রিলেশন, ফরেন রিলেশন, সেই রিলেশনগুলো তারা রীতিমতো হ্যান্ডেল করতে না পারার কারণে। মূল ব্যাপার হলো যে বিদেশি রাষ্ট্র সাধারণত যেভাবে কাজ করে, আপনি যদি ধরুন লরেন্স অফ অ্যারাবিয়া, প্রথম মহাযুদ্ধে অটোম্যান সাম্রাজ্যকে যাকে বলা হয় পরাজিত করার জন্য মক্কা, মদিনা, সিরিয়া, লেবানন এই অঞ্চলে ব্রিটিশ প্রভুত্ব কায়েম করার জন্য এবং বেলফোর ডিক্লারেশন থেকে শুরু করে অন্য যে সকল আন্তর্জাতিক, যেমন বার্মা অ্যাক্টের মতো এরকম যে সকল মধ্যপ্রাচ্য কেন্দ্রিক যে সকল মাস্টার প্ল্যান ছিল তা বাস্তবায়ন করার জন্য 100 বছর ধরে ইউরোপ এবং আমেরিকা সেখানে গুটির চাল চেলেছে। সেখানকার ইসরায়েলি বসতি স্থাপন, সেখানে শরীফ হুসাইনকে মক্কার গভর্নর তাকে নিজেদের তাবেদার বানানো, তাকে মেরে ফেলা, তারপরে তার নাতি শরীফ হোসেনের নাতি বাদশাহ হোসেনকে জর্ডানের দায়িত্ব দেওয়া, এই যে কর্মকাণ্ডগুলো এবং ফিলিস্তিন নিয়ে, ইসরায়েল নিয়ে, তেল আবিব নিয়ে, মিশর নিয়ে, তারপর সুয়েজ ক্যানাল নিয়ে, ইরাক নিয়ে, ইরান নিয়ে আমেরিকা যে খেলাগুলো খেলেছে, সেই খেলাগুলো যদি আপনি বিচার করেন, বিশ্লেষণ করেন, তাহলে দেখতে পাবেন যে যারা খুব স্মার্ট তারা সবসময় অ্যান্টি আমেরিকান একটা ভূমিকা তারা রেখেছে। অনেকে আমেরিকার হাতে অনেকের পরাজয় হয়েছে, কিন্তু ক্ষমতায় আরোহণ করার জন্য কেউ কখনো আমেরিকার হাত ধরে ক্ষমতায় আসেনি। বরং ক্ষমতায় বসে কেউ কেউ হয়তো আমেরিকার তাবেদার হওয়ার চেষ্টা করেছে, সেটাও তাদের জন্য বিপদের কারণ হয়ে আসছে। সাদ্দাম হোসেন, তারপর গাদ্দাফি, আয়াতুল্লাহ খামেনি, তারা কেউ জনাব তারেক রহমান বা বিএনপির মতো করে আমেরিকার যাকে বলা হয় মানে তাবেদার হয়ে রাষ্ট্র ক্ষমতায় আসেননি, আমেরিকাকে তোয়াজ তদবির করে রাষ্ট্র ক্ষমতায় আসেননি। আবার রাষ্ট্র ক্ষমতায় এসে আমেরিকাকে খুশি করার চেষ্টা করেছে সবাই, একমাত্র খামেনি ছাড়া। ফলে খামেনি টিকে আছে, বাকিরা কেউ কিন্তু টিকে নেই। একেবারে সাম্প্রতিক সময় যদি দুজন লোককে ধরেন, বাশার আল আসাদ। বাশার আল আসাদ রাশিয়ার তাবেদার ছিলেন, তো সে রাশিয়া সর্বোচ্চ চেষ্টা করেও তাকে টেকাতে পারেনি। এবং এই মুহূর্তে সিরিয়ার যিনি প্রেসিডেন্ট আল শারা, তিনি সারাটা জীবন আমেরিকার বিরুদ্ধে লড়াই করেছেন এবং আমেরিকার হাতে গ্রেপ্তার হয়েছেন, আইএসের বিরুদ্ধে লড়াই করেছেন, বাশারের বিরুদ্ধে লড়াই করেছেন, সিরিয়ার তারপরে তুরস্কের বিরুদ্ধে লড়াই করেছেন, সবার বিরুদ্ধে লড়াই করে তিনি তার আপন শক্তিতে যখন ক্ষমতায় বসেছেন, অমনি ইসরায়েল বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, সৌদি আরবিয়া বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, এবং সঙ্গে সঙ্গে ডোনাল্ড ট্রাম্প, যাকে বলা হয় বন্ধুত্বের হাত বাড়িয়ে সিরিয়ার উপর থেকে সকল নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। তো কাজেই আমেরিকাকে হ্যান্ডেল করার জন্য যদি সবচেয়ে সর্বোত্তম উদাহরণ হয়, তাহলে সেক্ষেত্রে আল শারা এই মুহূর্তে আমেরিকার মানে সিরিয়ার যিনি প্রেসিডেন্ট, তার উদাহরণ দেওয়া যেতে পারে। কথাগুলো বললাম এই কারণে যে জনাব তারেক রহমান এবং বিএনপি এই জুলাই আগস্ট বিপ্লবের পর বা শেখ হাসিনার পতনের পর তাদের জন্য যে একটা অমিত সম্ভাবনা তৈরি হয়েছিল, সেই সম্ভাবনাগুলো তারা ব্রিটিশ রাষ্ট্রদূত, মার্কিন রাষ্ট্রদূত, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সেক্রেটারি, মানে হাসনাত, সার্জিস কিংবা জামাতকে ভয় পাওয়া, এই পুরো জিনিসগুলোর মধ্যে নিজেদেরকে এতটা হযবরলভাবে জড়িয়ে ফেলেছেন যে সত্যিকার অর্থে বিএনপি যে কি চায়, বিএনপি কি করা উচিত, তার একটি জিনিসও বিএনপি এখন পর্যন্ত শুরু করতে পারেনি। কিন্তু ইতিমধ্যে যা সর্বনাশ হওয়ার আলটিমেটলি তা কিন্তু হয়ে গেছে।
বাংলাদেশে কখনই কোনো বিদেশি তাবেদার শক্তি কখনো কাউকে ক্ষমতায় বসাতে পারেনি। বিদেশি তাবেদার শক্তি যেটি করেছে সেটি হলো ক্ষমতা থেকে অনেক সম্ভাবনাময় অনেককে ক্ষমতা থেকে বিচ্যুত করেছে। যেমন সৈয়দ আবুল হোসেনের মতো একজন প্রজ্ঞাবান মন্ত্রী বিদেশি চক্রান্তে, বিশ্ব ব্যাংকের চক্রান্তে, আমেরিকার চক্রান্তে তাকে চলে যেতে হয়েছে। শেখ হাসিনাকে ক্ষমতা হারাতে হয়েছে, বঙ্গবন্ধুকে মরতে হয়েছে, জিয়াউর রহমানকে মরতে হয়েছে বিদেশি চক্রান্তে। কিন্তু যারা ক্ষমতায় এসেছে, বলতে গেলে এরশাদ সাহেব এবং 111-এর মঈনুদ্দিন ফখরুদ্দিন ছাড়া অন্য কেউ কখনো বিদেশি মদদে ক্ষমতায় আসেননি। তাদের পিছনে বিদেশি মদত ছিল। হয়তো এখন এই যে ডিপ স্টেটের কথা বলা হচ্ছে, এখন এদের অনেকের বিরুদ্ধে বলা হয় যে বিদেশি মদত আছে, কিন্তু মূল ব্যাপার হলো যে প্রকৃতি ঘটনাটা ঘটিয়ে দিয়েছে, এখানে বিদেশের কোনো হাত ছিল না। কিন্তু বিদেশিরা বিভিন্ন গ্রুপের সাথে যে যোগাযোগ রক্ষা করেছে, এর মধ্যে সবচেয়ে সংগঠিত যে গ্রুপটি ছিল তারাই এই সুযোগটা নিতে পেরেছে, বাকিরা নিতে পারেনি। এই যে আর কিছু না। তো কাজেই ক্ষমতায় আসাটা আসলে কখনো বিদেশিদের উপর নির্ভর করে না, কিন্তু ক্ষমতার থেকে চলে যাওয়াটা প্রায় বিদেশিদের উপর নির্ভর করে। এটা এখন নয়, সেই প্রাচীন যুগ থেকেই। ক্ষমতায় বসার পর আসলে বিদেশিদের খুব বেশি দরকার, কিন্তু ক্ষমতায় যাওয়ার জন্য আসলে কখনো বিদেশি সহযোগিতা একদম দরকার হয় না। ধরুন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আছেন, তাকে এই ক্ষমতায় যদি টিকে থাকতে হয় তাহলে আপন শক্তিমত্তায় টিকে থাকতে হবে। আর তিনি যেভাবে ক্ষমতা আসছেন না কেন, ক্ষমতা থেকে যদি তাকে চলে যেতে হয় তাহলে বিদেশি শক্তিগুলো এখানে অনেকটা নিয়ামক ভূমিকা পালন করবে। আগামীতে বিএনপি, আওয়ামী লীগ এই দুটো দলের যারাই ক্ষমতা আসুন না কেন, আপন শক্তিমত্তা দ্বারা, কৌশল দ্বারা তাদেরকে ক্ষমতা আসতে হবে। এটাই বাস্তবতা। তো সেই দিক থেকে সেই একজন মার্কিন রাষ্ট্রদূত তিনি লন্ডনে গিয়ে তারেক রহমান সাহেবের সাথে দেখা করবেন, তারপরে তাকে একটা গ্রিন সিগন্যাল দেবে, এই গ্রিন সিগন্যালের প্রেক্ষিতে প্রার্থী সিলেকশন হবে, তারা গিয়ে ভোট করবেন, ভোটের পরে নির্বাচিত হবেন তারেক রহমান সাহেব বাংলাদেশের নির্বাচনের আগে আসবেন, পরে আসবেন, এটা কোনোদিন হবে না। এর কারণ হলো তারেক রহমান সাহেবের সঙ্গে বিএনপির সঙ্গে আমেরিকার যে একটা ধারাবাহিক সম্পর্কটা রয়েছে, বিশেষ করে 2001 সন থেকে আজ অবধি 25 বছর, সেই সম্পর্কের কোন জায়গাটি আপনি একটু বলেন তো, সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল সাহেব কিংবা তারেক রহমান সাহেব কিংবা তার পররাষ্ট্র উপদেষ্টা যারা আছেন, সকলের কাছে আমার প্রশ্ন যে গত 25 বছরে আমেরিকার সঙ্গে আপনাদের এমন কি বন্ধুত্ব আছে, এমন কি সম্পর্ক আছে যার ভিত্তিতে আপনি তাদেরকে বিশ্বাস করতে পারেন? কিচ্ছু নেই। অধিকাংশ আমেরিকা এবং কানাডাতে 2001 থেকে 2006 সনের যে শাসনকাল, বিএনপির শাসনকাল, সেই পুরো শাসনকালকে একটি নেতিবাচক শাসনকাল, একটি দুর্নীতির শাসনকাল, হাওয়া ভবন এবং তারেক রহমান সম্পর্কে যে নেতিবাচক দলিল দস্তাবেজ মার্কিন স্টেট ডিপার্টমেন্টে আছে, সিআইএতে আছে, পেন্টাগনে আছে, তাদের যে গবেষণা প্রতিষ্ঠানগুলো, সেটা USAID পরিচালিত হোক কিংবা উইলসন সেন্টার হোক, সেখানে যে ব্ল্যাক লিস্টেড নামগুলো রয়েছে বিএনপির, সেগুলো কাটানোর জন্য লবিস্ট নিয়োগ করে সেগুলোকে হোয়াইট করে যদি তারেক রহমান সাহেব মানে ওয়াশিংটনে গিয়ে, আমেরিকাতে গিয়ে ওখানে হোয়াইট হাউসে ঢোকার মতো একটা সুযোগ পেতেন, আহ্বান পেতেন, তাহলে বোঝা যেত যে আমেরিকার সঙ্গে বিএনপির একটা বন্ধুত্ব হতে পারে। আদারওয়াইজ বিএনপি যখনই তারেক রহমান সাহেবের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে, আবার আমেরিকা যখনই বিএনপির সঙ্গে বৈঠক করতে যাচ্ছে, আবার তারেক রহমান সাহেব যখন আমেরিকার কোনো রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করতে যাচ্ছে, বিএনপির কোনো নেতৃবৃন্দ যখন যাকে বলা হয় সেই আমেরিকান কোনো রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন, এটা অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে মহাকাশের এক একটা বিন্দুতে এক একজন মানুষ বসে আছে এবং তাদের মধ্যে কোনো মাধ্যাকর্ষণ বা মহাকর্ষণ সম্পর্ক নেই। তিনি বিদেশে বসে স্কাইপেতে কথা বলছেন নেতাকর্মীদের সঙ্গে। আবার নেতাকর্মীরা অনেকে অতি উৎসাহী হয়ে লন্ডনে গিয়ে তার সঙ্গে দেখা করছেন। তিনি বাইরে কোনো হোটেলে, কোনো রেস্টুরেন্টে, কোনো কাফেতে বা কোনো যাকে বলা হয় ওই যে রাস্তার পাশে যে টং ঘরের যে দোকানগুলো থাকে, পাব বলা হয়, ইংল্যান্ডে পাব বলা হয়, সেই পাবের বসে তিনি আলাপ আলোচনা করছেন খুব ক্যাজুয়াল ড্রেসে। বিশ্বাস করেন এতে করে নেতাকর্মীদের সাথে সম্পর্ক তৈরি হয় না। দেখলাম খন্দকার মোশাররফ সাহেবের মতো মানুষ ইংল্যান্ডে গেছেন এবং সেখানে একটা ছবি আসছে, দুজনের আই কন্ট্যাক্ট, দুজনের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনেই হয়নি যে এদের মধ্যে আসলে কোনো সম্পর্ক আছে। যদি এমন একটা দৃশ্য দেখতে পেতাম যে তারেক রহমান সাহেবের বাসায় অনুষ্ঠান হচ্ছে, এক টেবিলে বসে খাচ্ছেন, ইভেন বাংলাদেশি কালচার তো আছে, দেখুন কোনো একটা ডিল হয়নি, কিন্তু 2006 সনে তারেক রহমান সাহেব একবার এরশাদ সাহেবের বাসায় গিয়েছিলেন। তো তাকে সম্মান জানানোর জন্য এরশাদ সাহেবের বাসায় রান্না হয়েছিল, এক টেবিলে বসছেন, কথাবার্তা হয়েছে, চমৎকার একটা পরিবেশ হয়েছে, কিন্তু আলোচনায় ভালো ফলাফল হয়নি। কিন্তু এটাই বাংলাদেশের কালচার। তো সেই কালচারটি আমরা এখন পর্যন্ত তারেক রহমান সাহেবের লন্ডনের যে বাসা সেখানে দেখিনি। তার স্ত্রীকে নিয়ে, তার সন্তানকে নিয়ে বিএনপির যারা নেতাকর্মী তাদের স্বপ্নের শেষ নেই। জাইমা বিএনপির নেতাকর্মীদের চোখের মণি, কিংবা মিসেস তারেক রহমান অর্থাৎ ডাক্তার জুবাইদা, তিনি দলের মধ্যে অসম্ভব জনপ্রিয়। কিন্তু এই জনপ্রিয়তা অনেকটা মানে ফুলানো ফাঁপানো বেলুনের মতো, এটি নষ্ট হতে একটা মিনিট সময় নেবে না। যখনই এই নেতাকর্মীরা তাদের কাছ থেকে কাঙ্ক্ষিত ব্যবহার আচরণ না পাবেন, মুহূর্তের মধ্যেই জনপ্রিয়তাটা উল্টে যাবে। আর এটাকে ধরে রাখার জন্য যেটি দরকার সেটা হলো the family relation and adoption, যেটা তারেক রহমান সাহেব লন্ডনে বসে পারছেন না, করছেন না, হচ্ছে না, এরকম একটা অবস্থা। তো এই গেল বিএনপি নেতাকর্মী। অন্যদিকে এই যে রাষ্ট্রদূতদের সাথে সম্পর্ক, মানে আমি কি বলবো, একটা সময় প্রায় বাংলাদেশে ইউরোপিয়ান বলেন, স্ক্যান্ডিনেভিয়ান বলেন, এশিয়ান বলেন, সকল রাষ্ট্রদূতের সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল। বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন, আমি যখন সংসদ সদস্য ছিলাম একেবারে টপ টু লো, তাদের সঙ্গে ভালো সম্পর্ক ছিল। বিশ্বাস করেন, আমার ক্ষতি ছাড়া লাভ হয়নি, একটি পয়সার উপকার হয়নি। এদেরকে যে কয়বার খাইয়েছি ফাইভ স্টার হোটেলে, বা এদের কথা মতো সব কাজ বাদ দিয়ে বিভিন্ন দূতাবাসে এদের অনুষ্ঠানে উপস্থিত হয়ে নিজেকে যতটা আহ্লাদিত মনে করেছি, এটা সময়ের অপচয় ছাড়া আর কিচ্ছু না। ফলে এখন আমাকে কোটি টাকা দিয়েও কেউ কখনো ওই সমস্ত জায়গায় নিতে পারবে না, যায়নি কখনো, অহেতুক কর্মকাণ্ড। তো এই যে আমেরিকার সঙ্গে যে তারেক রহমান সাহেবের যে সম্পর্কটা, এই সম্পর্কটার ভিত্তিটা বিশ্লেষণ করতে হবে যে কেন এই সম্পর্কটা ফ্রুটফুল এবং এই সম্পর্কটিকে বিশ্বাস করা যায়। একই ভারতের ক্ষেত্রে প্রযোজ্য, যেখানে কোনো রুট নেই, কোনো রিজন নেই, কারণ নেই, সেখানে রাতারাতি এই সম্পর্কটা হবে না। বরং এই সম্পর্কটা যদি এখন কি করার চেষ্টা করে, মূলত তারেক রহমান সাহেবকে ঠকানোর জন্য, বিএনপিকে ফাঁদে ফেলানোর জন্য, যেভাবে পরপর তিনবার বিএনপি এই আমেরিকার খপ্পরে পড়েছে। 2014 সনে বিএনপির যে আন্দোলন ছিল, ওটা যদি কন্টিনিউ করত তাহলে আওয়ামী লীগ সরকার টিকতে পারত না। কিন্তু ড্যান ডাব্লিউ মজিনার সেই যে মিষ্টি মিষ্টি কথায় বিএনপি আন্দোলন থেকে সরে আসলো। 2018 সনে পর্দার আড়ালে যে খেলাধুলা হয়েছিল এবং আমেরিকা যে অ্যাসুরেন্স দিয়েছিল, সেইটাকে বিএনপি বিশ্বাস করেছিল। আবার মিস্টার পিটার ডি হাস যেভাবে বিএনপির আস্থা অর্জন করেছে এবং বিএনপিকে দিয়ে যে সকল কর্মকাণ্ড করিয়েছে, কর্মকাণ্ড করে পুরো রেজাল্টটি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পায়ের কাছে দিয়ে দিয়েছে। আর ফলে এখন পুরো বিএনপি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন তাদের সবার পিছনে হাত ঘষতে ঘষতে তেল দিতে দিতে তাদের পিছে পিছে ঘুরতে হচ্ছে। সামনে নির্বাচনের যে কথাবার্তা হচ্ছে, হবে কি হবে না, বিএনপি জিতবে কি জিতবে না, পারবে কি পারবে না, সেটা এই বিষয়ে আলোচনারই পর্যায়ে আসেনি। এখন যেটি আলোচনার পর্যায়ে সেটা হলো বিএনপি এখনও ঠিক সেই 2014, 18, 24 যেভাবে তাদের যে মার্কিন নির্ভরতা, যে নির্ভরতার কোনো বেসিস নাই। যদি তারেক রহমান সাহেব লন্ডনে তার সঙ্গে এই যে রাষ্ট্রদূত, বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত দেখা করতে যাচ্ছেন, আমি হলে বলতাম যে আমি আমেরিকাতে গিয়ে তোমাদের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাই, প্রেসিডেন্টের সঙ্গে কথা বলতে চাই, আমি ফিউচার প্রাইম মিনিস্টার, তোমরা যদি আমাকে ভবিষ্যতের বাংলাদেশের প্রধানমন্ত্রী মনে করো তাহলে আমাকে সেই প্রোটোকল দিয়ে আমেরিকাতে নাও। এর কারণ হলো আমি শুনেছি আমেরিকা তোমরা আমাকে ব্ল্যাক লিস্ট করে রেখেছো, ব্লক করে রেখেছো, এটা যে করনি এটি আমি প্রমাণ চাই। তো এরকম যদি একটা বক্তব্য হতো, কথাবার্তা হতো, তাহলে সেক্ষেত্রে তার মধ্যে যে স্টেটসম্যানশিপ বা রাষ্ট্রনায়কোচিত যে গুণাবলী রয়েছে সেটি প্রকাশিত হতো। তা না করে বাংলাদেশের একজন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিনি সেখানে গেলেন না, তার সঙ্গে দেখা করলেন, কথাবার্তা হলেন, আর সেই আনন্দে বিএনপির লোকজন সেই বগল এমনভাবে বাজানো শুরু করলো এবং সেই বিভিন্ন শোরুমে গিয়ে কোট স্যুট টাইয়ের অর্ডার দিয়ে কে কোন মন্ত্রণালয়ে পাবেন সেই আনন্দে তারা নাচতে শুরু করলো। সবাই সেটা করতে পারে, আমার কাছে এই জিনিসটা ভালো মনে হচ্ছে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।